Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y93-র রেড কালার এবং হচ্ছে ব্লু কালারটা। তো এই দুইটা কালারই হচ্ছে বর্তমানে আমার কাছে রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, আমার কাছ থেকে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ঢাকা সিটির ভিতরে হলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকার সিটির বাইরে হয় তাহলে হোম ডেলিভারিতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। তো এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। vivo Y93 6 GB RAM, 128 GB ROM. এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। আগের প্রাইস ছিল 5500 টাকা, এখন আপনার হচ্ছে 300 টাকা ডিসকাউন্টে এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। তো জলদি করে যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়ার যে সিস্টেমটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি চাইলে আপনি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কল দিয়ে হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে পারেন। দেন অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। ফোনের প্রাইসটা হচ্ছে 5200 টাকা, টোটাল হয় 5400 টাকা। তো প্রথমে যদি আপনি হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করেন, আর ফোন নেওয়ার সময় দিতে হবে মাত্র 4900 টাকা। তো vivo Y93 এই ফোনগুলাতে কিন্তু আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, 4G সিম। আর সেই সাথে আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে কিন্তু গেমিংও করতে পারবেন, সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে এগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন এই ফোনগুলো দিয়ে। আর ফোনগুলোর কন্ডিশন দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো, কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। আর এখানে যেই রেড কালার ফোনটা রয়েছে এটাও কিন্তু সেম, একদম হচ্ছে নতুনের মতো। তো এই ফোনটার হচ্ছে আরো একটা কালার হয়, ব্ল্যাক কালার। তো আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন তো আমি আপনাকে চেষ্টা করব, যদি আপনার পছন্দের ওই ব্ল্যাক কালারটা হয়ে থাকে তাহলে আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আমার কাছে হচ্ছে দুইটা কালার রয়েছে, যদি এই দুইটা কালার থেকে আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। vivo Y93-র এই যেই আপনারা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর এই ফোনটাতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 4030 mAh এর ব্যাটারি। আর ফোনটাতে কিন্তু প্রসেসর যেটা রয়েছে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 439 প্রসেসর, যার কারণে এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, তারপর হচ্ছে টুকটাক যে গেমিং গুলা রয়েছে এগুলা কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। আর এই ফোনটা কিন্তু হচ্ছে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এটা হচ্ছে 8.1 পেয়ে যাবেন। আর ফোনটাতে র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আমি আপনাকে একটু ফোনের সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে র্যাম অ্যান্ড স্পেস, এখানে দেখেন র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি, আর অ্যাভেলেবেল রয়েছে 115 জিবি। এখানে কিন্তু আপনার হচ্ছে মাইক্রো এসডি কার্ডও ব্যবহার করতে পারবেন র্যামটাকে বাড়ানোর জন্য। আর ফোনটাতে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর পেছন দিকে দেখবেন হচ্ছে ফোনটার ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর আমি আপনাকে এখন হচ্ছে ফোনটার একটু ক্যামেরাটা চালু করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন ফোনটার কন্ডিশনগুলো আসলে কিরকম রয়েছে। তো আমি হচ্ছে একটা ফোন থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আমি রেড কালার যেই ফোনটা রয়েছে এই ফোনটা থেকে দেখাই, এই ফোনটাতেও কিন্তু আপনারা হচ্ছে সেম টু সেম ক্যামেরার কন্ডিশনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি যদি সেলফি ক্যামেরাটা দেখেন তাহলে দেখতে পারবেন এই ফোনটাও কিন্তু সেম টু সেম ওই ফোনটার মতোই একদম ক্যামেরাটা ক্লিয়ার। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলা কিন্তু আমার কাছে খুব অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেটটা খুব কম, 5000 টাকার আশেপাশে, তারা কিন্তু এই ফোনগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। লং লাস্টিং একটা ফোন, খুব অল্প বাজেটের মধ্যে বক্স এবং চার্জার সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমার কাছে দুইটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই আপনারা হচ্ছে অর্ডার করে ফেলুন। অর্ডার কনফার্ম করার যেই সিস্টেমটা, এটা আমি আবারও বলে দিচ্ছি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে, প্লাস হচ্ছে বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকাটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন তখন হচ্ছে বাকি টাকাটা পরিশোধ করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।